Welcome viewers, welcome to Job Time. তো এই ভিডিওতে আলোচনা করব KVS এবং NVS এর যে এক্সামটা হতে চলেছে সামনেই। তোমরা জানো যে KVS এর যে প্রিলিমসের এক্সামটা সেটা দশ এবং এগারো তারিখ জানুয়ারি মাসের দু হাজার ছাব্বিশে হওয়ার কথা আছে। তো তার আগেই একটা নোটিশ দিল্লি হাইকোর্ট থেকে দেওয়া হয়েছে। তো সেই নোটিশে কি বলা হয়েছে সেই নিয়ে আলোচনা করব। তো তোমরা দেখতে পাচ্ছ দিল্লি হাইকোর্ট থেকে তো কিছু বিষয় এখানে তুলে ধরা হয়েছে। এখানে যে মেন বিষয় সেটা হচ্ছে সিটেট এবার ম্যান্ডেটারি করে দেওয়া হয়েছে। তো এইখানে স্পেশাল টিচার বা স্পেশাল এডুকেটরের সম্বন্ধে বলা হয়েছে যে সিটেট যারা অ্যাপিয়ার করবে এবার তাদেরও যেন বসতে দেয়া হয়। তো কেভিএসকে এটা হাইকোর্ট থেকে বলা যেতে পারে অ্যাডভাইস বা একটা পরামর্শর মতো। যেহেতু সিটেট এইবার দুইবার কন্ডাক্ট করা হয়নি, তোমরা জানো যে সিবিএসই এই সিটেটটা কন্ডাক্ট করে এবং বছরে দুইবার। তো যেহেতু সিটেট একবারই হয়েছে তার জন্য এখানে বলা হয়েছে যে যেহেতু সিটেট একবার হয়েছে দুইবারের জায়গায় এবং ক্যান্ডিডেটরা বসার সুযোগ পায়নি এবং তাদের সিটেট তার জন্য তারা কোয়ালিফাই করতে পারেনি এবং যেহেতু তারা বঞ্চিত হয়েছে সিটেট থেকে, তার জন্য অ্যাপিয়ারিং যারা এবার ফেব্রুয়ারিতে জানো তোমরা সিটেট, তো অ্যাপিয়ারিং যারা তাদের যেন বসার সুযোগ করে দেওয়া হয়। এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা, appearing in C TET category and appropriate time be granted to them for purchasing the qualification of C TET qualified till the document verification process stage commence. তো সিটেটের রেজাল্ট বার হয়ে যাবে যতক্ষণে KVS বা NVS তাদের যে ফাইনাল যে ম্যারিট লিস্ট তার আগেই, এবং ভেরিফিকেশনের আগে সিটেটের রেজাল্ট অবভিয়াসলি আউট হয়ে যাবে, কারণ প্রথমে প্রিলিমস, তারপর আবার মেন্স, তারপর আবার ইন্টারভিউ যেহেতু আছে, তো তার আগেই সিটেটের রেজাল্ট আপলোড হয়ে যাবে এবং যারা পাস করবে তারা ডকুমেন্ট ভেরিফিকেশানে সেই সিটেট কোয়ালিফাইড দেখালেই তারা ম্যারিট লিস্টে আসার সুযোগ পাচ্ছে। তো তার জন্য এখানে কোর্ট থেকে কিছু বলা হয়েছে।
In view of the above, while we do not find any reason to interfere with the impugned order passed by the learned tribunal, we call upon the respondent K V S to take an informed discussion as to where, whether the candidates who could not obtain the C T E T qualification solely because the examination has not conducted by respondent no two C B S E in the year two thousand twenty-five can be grant a one-time relaxation to the effect that they must obtain such qualification in the first examination conduct uh, thereafter. তো এখানে বলা হয়েছে যেহেতু সিবিএসই দু হাজার পঁচিশ সালে দুইবার সিটেট কন্ডাক্ট করতে পারেনি, তাই ক্যান্ডিডেটদের যাতে একবার রিল্যাক্সেশন দেওয়া হয়, যারা অ্যাপিয়ারিং আছে তারা যেন বসতে পারে এই কেভিএসের, বিশেষ করে স্পেশাল টিচার্স বা স্পেশাল এডুকেটরের জন্য এটা বলা হয়েছে টিজিটি। তো দেখা যাক শেষমেশ কি রেসপন্স আসে কেভিএসের তরফ থেকে। আরও কিছু বলা আছে এবং পরেরগুলো দেখে নিই। তেরো নম্বরে বলা আছে, keeping the view the urgency of the said decision, we call upon the respondent no four K V S to consider this issue and to take an informed decision thereon, which shall also be duly published within a period of two weeks from today. তো তারা কোর্ট থেকে বলেছে যে দুই সপ্তাহের মধ্যে একটা ডিসিশন নিয়ে যেন জানানো হয় এবং এই নোটিশটা পাবলিশ হয়েছে বাইশ তারিখ, বাইশে ডিসেম্বর। এবং চার নম্বরে বলা হয়েছে, the petition is disposed of in the above terms. The pending application are also disposed of accordingly. তো টাইমও বেঁধে দেওয়া হয়েছে এবং সেই ক্ষেত্রে কেভিএসকে বলা হয়েছে যে তারা যেন একটা ডিসিশন জানায়। এবং পনেরো নম্বরে দেওয়া আছে, we make it clear that we have not direct to respondent no four K V S to take a decision in the matter One way or the other, the decision is being left to be taken by the respondent নং four K V S in accordance with law. তো তারা কোর্ট থেকে বলা হয়েছে যে KVS এর উপরে কোনো জোর দেওয়া হচ্ছে না, তারা ল অনুযায়ী এই বিষয়টা যেন একটু বিবেচনা করে। তো পুরোপুরি KVS এর উপর, KVS যদি চায় তাহলে তারা কোনো ডিসিশন নেবে, আর যদি তারা মনে করে না যে এক্সাম ডেট দেওয়া হয়েছে এগারোই জানুয়ারি এবং দশই জানুয়ারি এবং এগারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ, সেই ডেটেই যদি তারা এক্সাম নিতে চায় তাহলে এখানে কোর্টের কিছু করার নেই, কারণ কোর্ট এখানে পরিষ্কার বলে বলে দিয়েছে যে তারা কোনো রকম চাপ দিচ্ছে না, তারা শুধুমাত্র একটা ওয়ে বলে দিচ্ছে যে তারা যেন ল অনুপাতে এই বিষয়টা একটু ভেবে দেখে। একদিক থেকে ঠিকই, কারণ সিবিএসই যেহেতু দুইবার সিটেট কন্ডাক্ট করতে পারেনি এবং সিটেট এখানে মাস্ট টিজিটির ক্ষেত্রে, তো বিষয়টা সত্যি একটু ভাবনারই। তো এখন KVS এর উপর টোটালি ডিপেন্ড করবে KVS কী চাইছে। তারা যদি এক্সাম নিতে চায় তাহলে নিতে পারে, আর যদি তারা সময় দেয় অ্যাপ্লিকেশনের জন্য এবং যারা অ্যাপিয়ার করেছে তাদের যদি আবার নতুন করে অ্যাপ্লিকেশনের সুযোগ দেয় তাহলেই তারা বসতে পারবে। কিন্তু এখানে কোনো জোর করা হচ্ছে না KVS এর উপর, KVS যেটা মনে করবে সেটাই তারা করতে পারে। এখানে তেমন কোনো কোর্ট থেকে অর্ডার নেই যে তাদেরকে নতুন করে অ্যাপ্লিকেশান ডেট দিতেই হবে। তো মনে হয় না যে KVS নতুন করে অ্যাপ্লিকেশনের অ্যাপ্লিকেশনের কোনো ডেট দেবে, যেহেতু এটা একটা লং প্রসেস এবং জানুয়ারিতেই এক্সাম, তো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাওয়ার পর আবার নতুন করে যদি অ্যাপ্লিকেশান পোর্টাল খোলা হয় এবং নতুন করে ক্যান্ডিডেটরা যদি জয়েন করে তাহলে তাদের আবার কী বলবো এক্সাম সেন্টার থেকে সমস্ত কিছু নতুন করে আবার ভাবনা চিন্তা করতে হবে। তো নতুন করে অ্যাপ্লিকেশান পোর্টাল খোলার কোনো প্রশ্ন এখানে আসছে না দেখতে গেলে, কারণ সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার পর নতুন করে KVS চাইবে না আরও কোনো ঝামেলা আসুক। তো সেই ক্ষেত্রে তোমরা যারা ক্যান্ডিডেট আছো, যারা সিটেট কোয়ালিফাই করেছো এবং আরও অন্যান্য বিষয়ে যারা ক্যান্ডিডেট আছো, তোমরা যারা অ্যাপ্লাই করেছিলে KVS এবং তারা প্রিপেয়ার হচ্ছ এক্সামের দু হাজার ছাব্বিশে জানুয়ারি মাসের জন্যে, তো তারা এই নিয়ে কোনো মাথা ঘামানোর কিছু নেই। তো তোমরা প্রিপারেশান নিতে থাকো, এক্সাম হবে, কারণ নতুন করে এক্সাম পোর্টাল এতদিন পরে এটা হওয়ার চান্সটা নেই।
তো এই নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। হ্যাঁ, যারা বুঝতে পারছে না তাদের জন্য সত্যি একটা খারাপ লাগার বিষয়, কিন্তু এটাও দেখতে হবে এতদিন পর এরকম একটা যদি নোটিশ আসে তো সেই ক্ষেত্রে কতটা কি কার্যকর হবে সেটা মানে বোঝাই যাচ্ছে। যদি এটা প্রথম দিকেই হতো, নোটিফিকেশানের পরই যদি এরকম কোনো কোর্ট থেকে নোটিশ আসতো, যদি বলা হতো একটু ভাবনা চিন্তা করার জন্য কেভিএসকে, তাহলে হয়তো KVS তখন ভাবনা চিন্তা করতো, KVS হোক NVS হোক। তো এতদিন পর সমস্ত কিছু ঠিকঠাক হয়ে যাওয়ার, সমস্ত কিছু ঠিকঠাকই হয়ে গেছে টিয়ার ওয়ানের জন্য, প্রিলিমসের জন্য। তো মোটামুটি আর এক সপ্তাহ পর হয়তো অ্যাডমিট কার্ড বের হয়ে যাবে। তো এই সময় এরকম ডিসিশান KVS নেবে না। তো এক্সাম হচ্ছে জানুয়ারি মাসেই, দশ এগারো যে ডেট দেওয়া হয়েছে সেই ডেটেই।